আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। সেই মেডিসিনটির নাম হলো স্কয়ার কোম্পানির Cavic-C. Cavic-C এবং Cavic-C Plus হলো ভিটামিন C সমৃদ্ধ সাপ্লিমেন্ট। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এবং বিভিন্ন ভিটামিনের অভাবজনিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। Cavic-C Plus এ ভিটামিন Cavic-C এর সঙ্গে অতিরিক্ত উপাদান থাকতে পারে, যা আরও কার্যকর সাপোর্ট প্রদান করে। উপাদান ১ নাম্বার Cavic-C প্রধানত অ্যাসকর্বিক ভিটামিন অ্যাসিড সি। ২ number Cavic-C plus ascorbic acid এর অতিরিক্ত উপাদান যেমন জিঙ্ক বা ফ্ল্যাভোনয়েডস। ব্যবহার ১ নাম্বার ইমিউন সিস্টেম শক্তিশালী করে, সাধারণ ঠান্ডা বা ফ্লু প্রতিরোধে কার্যকর। ২ নাম্বার ত্বকের স্বাস্থ্য উন্নত করা, কোলাজেন তৈরি বাড়িয়ে ত্বককে মসৃণ করে। ৩ নাম্বার অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা, ফ্রি রেডিক্যাল দ্বারা সৃষ্ট কোষের ক্ষতি কমায়। ৪ নাম্বার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, সংক্রমণের বিরুদ্ধে শরীরকে রক্ষা করে। ৫ নাম্বার আয়রন শোষণ বাড়ানো, আয়রন ঘাটতির সমস্যায় সমাধানে সাহায্য করে। দাঁত ও হাড়ের যত্ন, মাড়ি থেকে রক্তপাত এবং স্কার্ভি প্রতিরোধ। ৭ নাম্বার জিঙ্ক সমৃদ্ধ হলে ক্ষত দ্রুত সারানো এবং ত্বক ও চুলের উন্নতি। Cavic-C বা Cavic-C Plus ডোজ এবং সেবন পদ্ধতি। ১ নাম্বার সাধারণ ডোজ দিনে একটা বা দুটা খাবারের পরে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ২ নাম্বার সেবন পদ্ধতি, সম্পূর্ণ গিলে খেতে হবে বা চুষে নিতে হবে। এখন আসি এর পার্শ্ব প্রতিক্রিয়ায়। সাধারণ সুরক্ষিত, তবে উচ্চমাত্রায় সেবন করলে দেখা দিতে পারে পার্শ্ব প্রতিক্রিয়া। ১ নাম্বার ডায়রিয়া বা পেটে ব্যথা, ২ নাম্বার বমি বা বমি বমি ভাব হওয়া, ৩ নাম্বার প্রস্রাবে অতিরিক্ত অক্সালেট, যা কিডনিতে পাথর তৈরি করতে পারে।
সতর্কতা: গর্ভ অবস্থা বা স্তন্যদান, চিকিৎসকের পরামর্শ সেবন করবেন এই মেডিসিনটি। 2 নম্বর, কিডনি সমস্যা, কিডনি পাথরের ইতিহাস থাকলে ডোজ নিয়ন্ত্রণ করবেন। 3 নাম্বার, অতিরিক্ত সেবন, দৈনিক 2000 মিলিগ্রাম বা তার বেশি ভিটামিন C নেওয়া এড়িয়ে চলুন। চিকিৎসকের পরামর্শের অবশ্যই প্রয়োজন। যদি আপনি অন্য কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট সেবন করেন, তবে Cavic-C বা Cavic-C Plus ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আশা করি আমি আপনাদের সাথে Cavic-C বা Cavic-C Plus এর সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে পেরেছি। যদি আমার ভিডিও দ্বারা আপনাদের উপকৃত হয়ে থাকে, তবে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।